বন্ধুরা, আপনারা জানেন কি মহাদেবের একটি রাশি খুব প্রিয় রয়েছে, যে রাশির প্রতি মহাদেবের একটা আলাদা নজরই থাকে। হ্যাঁ, যার ফলে সারা বছর মহাদেব এই রাশিকে কিন্তু রক্ষা করে থাকে। কোন সেই সৌভাগ্যশালী একটি রাশি তা আমি আপনাদেরকে অবশ্যই বলবো। তবে তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, মহাদেব যিনি দেবাদিদেব মহাদেব, হ্যাঁ, যিনি দেবতাদের থেকেও কিন্তু অনেক উপরে। হ্যাঁ বন্ধুরা, যিনার আশীর্বাদ এতটুকু অংশ যদি আপনার উপর পড়ে তাহলে আপনি জিরো থেকে হিরো হতে বেশি দেরি লাগবে না। খুব দায়িত্ব নিয়ে কথাটা বলছি। তাই যারা মহাদেবের ভক্ত একনিষ্ঠ রয়েছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে হর হর মহাদেব বা ওম নমঃ শিবায় লিখে ফেলুন। দেখুন, এই যে রাশি যতগুলো রয়েছে না, সবগুলো রাশির মধ্যে একটি রাশি এমন রয়েছে যার প্রতি মহাদেবের একটা আলাদা নজরই থাকে। আপনারা অনেকেই গেস করে হয়তো বা ফেলেছেন, আর যারা গেস করেননি আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন। কারণ এই রাশির প্রতি মহাদেবের একটা আলাদা নজর থাকে, সারা বছর থাকে। কারণ মহাদেবের এই রাশিটি হচ্ছে সবচেয়ে প্রিয় রাশি। যে কারণে দেখবেন এই রাশির জাতক ও জাতিকারা স্বভাবতই একটু সাদাসিধে মনের হয়, একটু সাদাসিধে ভাবের হয়, মানে হট করে কারো ক্ষতিটা করতে চায় না, কিন্তু রেগে গেলে ঠিক মহাদেবের মতনই তাদেরকে আটকানোর ক্ষমতা কারণে। ইয়েস, আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকারা রয়েছেন তারা একটু মিলিয়ে দেখুন, এরা যদি মনে করে যে এটা করব তাহলে এদেরকে রোখার মতো ক্ষমতা কারণেই। হ্যাঁ, আর যদি ভাবে যে করব না, এদেরকে দিয়ে করানোর ক্ষমতাও কিন্তু কারণেই। খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা বুঝতে পারেননি এখনো রাশিটির নাম তারা তো বোঝেননি, আর যারা বুঝতে পেরে গেছেন তারা এখনই কমেন্টস বক্সে লিখে ফেলুন রাশিটির নাম। মহাদেবের সবচেয়ে প্রিয় রাশি, যে রাশির প্রতি সারা বছর মহাদেব কিন্তু কৃপা দৃষ্টি দিয়ে থাকে। হ্যাঁ, একটাই রাশি, হ্যাঁ, সেটি হচ্ছে, জেনে নিন, বৃষ রাশি। হ্যাঁ, যেহেতু এটি সিম্বল ষাঁড়, আর ষাঁড় হচ্ছে মহাদেবের বাহন। হ্যাঁ, যে কারণে এই রাশির প্রতি মহাদেবের একটা আলাদাই নজর থাকে। যে কারণে দেখবেন বৃষ রাশির জাতক ও জাতিকারা স্বভাবতই একটু অলস প্রকৃতির হয় স্বভাবতই, এবং এরা একটু ধার্মিক হয়, এরা সাদাসিধে হয়। কিন্তু এরা যদি মনে একটা বচন নিয়ে নেয় না যে এটা করব, তাহলে এদেরকে ঠেকায় কে? কারো ক্ষমতা নেই। এরা যতটা সাদাসিধে হয় না, এরা রেগে গেলে কিন্তু চার ডবল কঠোর মানসিকতার হয়। খুব দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো। তাই বৃষরাশির জাতক বা জাতিকা আপনি যদি হন তাহলে আপনারা খুব লাকি, কারণ মহাদেবের কৃপা আপনাদের উপর কিন্তু সারা বছরই কিন্তু বর্ষিত হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।